গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা মুকুলিকাস ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজ কি কি করি তোমাদের সাথে একটু শেয়ার করি। তবে আজ বেশি কিছু করব না। তা সকালবেলা উঠে আজকে বসে চা খাওয়া হয়নি, রান্নাঘর থেকেই চা খাওয়াটা শুরু হলো। তা ঘুম থেকে দেরি করে উঠলে অবভিয়াসলি একটু দেরিই হয়। তা যাই হোক, আজকে বেশি কিছু রান্না করব না, মাছ আর ভাতই করব। তা এদিকে আমি সবজি রয়েছে, সবজিগুলো ধুয়ে রেখেছি, ফ্রিজে তুলব। তা আমি এগুলো আজকে আর করছি না। তা আজকে করব বেগুন নিয়ে এসছে একটা, বেগুন ভাজা করব আর একটু পাবদা মাছ করব। তা পাবদা মাছটা করব সরষে দিয়ে। সরষে দিয়ে পাবদা মাছ খুব টেস্ট লাগে খেতে। পাবদাগুলো খুব একটা বড় না, মানে ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজের। তা একটা বেগুন ভেজে নেব। শীতকালে বেগুন ভাজা খেতে না খুব ভালো লাগে। আর বেগুনগুলো খুব মানে সফট হয় আর খেতেও খুব টেস্টি লাগে। রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, আমার তো খুব ভালো লাগে। তাই এদিকে আমি বেগুন ভাজাটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি বেগুন ভাজা। বেগুন ভাজা হওয়ার পরে তা আমি এদিকে বেগুন ভাজাটা ক্যামেরাটার দিকে বারবার দেখছি কেন জানো? একবার বাইরের লাইটটা পড়ছে, অন্ধকার হচ্ছে, আবার কিছুক্ষণ বাদে ঠিক হয়ে যাচ্ছে। ক্যামেরাটা সেট করতে পারছি না কিছুতেই, অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে ক্যামেরাটা, ওই জন্য বারবার ক্যামেরাটার দিকেই দেখছিলাম। তা বাইরেরও রোদের আলোটা ছিল, ওই জন্য এদিকে কোয়েল এসছে, ব্যাক ক্যামেরা করে নিয়েছি। কোয়েলই সবজিগুলো নিয়ে এসছে, যদিও কোয়েলকে বলেছিলাম, ওরা তো আসলে ফ্রন্টের দিকে থাকে, রাস্তার দিকে সবজিওয়ালা আসলে সবজি দেখতে পায়। তা ওর মাকে বলেছিলাম যদি সবজিওয়ালা আসে আমার জন্য নিও। তা ওর মা সকালবেলা ফোন করে বলছে সবজি এসছে, তুমি কি নেবে? তা ওর কাকু আর যায়নি, ওর মা কিনেছিল, তা ও নিয়ে চলে এসছে। তা এদিকে আমি পাবদা মাছটা রান্না করব। পাবদা মাছ নিয়ে নিয়েছি, সর্ষেটাও ভিজিয়ে ফেলেছি। সর্ষে পেস্ট করতে আমি পারি না জানো, শিলনোড়ায় সর্ষে বাটলে আমার হাতে খুব তেতো হয়, তা কেনা সর্ষেই ব্যবহার করি। তা পাবদা মাছটা একটু হালকা করে ভেজে নেব। ভেজে এদিকে টমেটো পেস্ট করে রেখেছি। তা কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোটাকে দিয়ে কাঁচা গন্ধটাকে দূর করব আগে। টমেটোর একটা কাঁচা গন্ধ আছে, সেরম কিছু রেসিপিটার মধ্যে লাগবে না, শুধু টমেটো, একটু নুন হলুদ, হালকা যদি লঙ্কার গুঁড়ো দিই তবেই, না হলে না হলেও চলবে। তা টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, না কষালে টমেটোর একটা কাঁচা গন্ধ করে, সেটা খেতে একটু বাজেই লাগবে। তা ওই জন্য একটু ভালো করে তেলে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে। তা এবার কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে গেছে, তখন আমি সর্ষেটাকে দিয়ে দেবো। তা সর্ষেটা যদি প্রথম দিকে দিই না, তাহলে আমার সেই তেতো, আমার তেতোটা খুব ভয় লাগে জানো সর্ষের রান্না করলে। কী করব বলো, খেতেও তো ইচ্ছে করে। তাই এদিকে এবার আমার হয়ে গেছে, সর্ষেটা দেবো। সর্ষেটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তাই এই যে সর্ষেটা আমি দিয়ে দিলাম, দিয়ে নুন দিলাম একটু, দিয়ে একটু জল দিলাম। ভয় লাগে সবসময়, বলি না সর্ষে দিলে।
তা যাই হোক, তেতো হয়নি যদিও, খেতেও খুব টেস্ট হয়েছিল। মাছও দিয়ে দিয়েছি, এদিকে ধনে পাতাও দিয়ে দিচ্ছি। খুব স্বাদ লাগে গো শীতকালে ধনে পাতা দিয়ে মাছ। সবসময় ধনে পাতার একটা সেন্ট আলাদা। তা আমি প্রত্যেক যে সর্ষের রান্নাতে তরকারি বলো মাছ বলো, আমি কাঁচা সর্ষের তেল নামানোর আগে দিই। তা কাঁচা সর্ষের তেলটা দিলে না বন্ধুরা খেতে খুব টেস্ট হয়, যে কোনো সর্ষের রান্নাতে, সব নিরামিষ বলো আমিষ বলো সব কিছুতেই। এই যে আমার ফাইনালি রেডি। যদি আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। Tata, thank you for watching.